সব সমস্যা সুফল মেলে জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে, সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই। জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলাল।
নমস্কার। যে অনুষ্ঠানটির জন্য জি বাংলাতে আপনারা সারা সপ্তাহ অপেক্ষা করে থাকেন, সেই অনুষ্ঠান মানে আপনাদের সকলের প্রিয় সৌভাগ্যের দিশারি নিয়ে আমি উপস্থিত কাঞ্চনা, আর সঙ্গে আছেন আমাদের সকলের প্রিয়, ওই যে বললাম সারা সপ্তাহ যার অপেক্ষায় বসে থাকি, জ্যোতিষ শ্রেষ্ঠ srilal. srilal দা, গরমে কেমন কাটছে দিনকাল?
আহ, খুবই ভালো কাটছে। অ্যাকচুয়ালি গরমটাও তো এনজয় করছি আমরা।
ও, গরমটাও এনজয় করছেন।
একদম।
ঢুকেই একটা পজিটিভ কথা, আমরা তো আলোচনা এগোবই, আর আজকে আমাদের যে সাবজেক্ট, যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা অত্যন্ত ইন্টারেস্টিং এবং চমকপ্রদ একটা আলোচনা। আমরা ছোটবেলা থেকে একটা কথা শুনি বয়স্কদের কাছ থেকে, আমাদের আমাদের বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে, আমাদের অভিভাবকদের কাছ থেকে, যে জীবনে তুমি যতই এগিয়ে যাও, জীবনে তুমি যতই উন্নতি করো, যতই পয়সা কামাও, প্রচুর রোজগার করো, বৈভবের মধ্যে থাকো, কিন্তু এন্ড অফ the day, দিনের শেষে তোমার সম্পর্কগুলোই তোমাকে বাঁচিয়ে রাখে।
হুম। হ্যাঁ, দেখো, জীবনে চলতে গেলে সম্পর্ক ছাড়া তো চলা যায় না।
একদম
চব্বিশ ঘন্টা শেষে তো একটা সময় আহ, একটু সম্পর্কর জন্য তার উপরে আহ, নির্ভর করেই, যে কোনো একটা জায়গায় আমি যখন বালিশে মাথা রাখি, তাহলে আমাদের জীবনে একটা সম্পর্কে মাথা রাখতে হয়, যেখানে গিয়ে আমি ওপেন স্যালেন্ডার হতে পারি, যে আমি নিজেকে কোনো রকম মানে নাটকীয়তার মধ্যে নয়, কোনো রকম কঠিন মধ্যে নয়, নিজেকে একদম পুরো আহ, স্বচ্ছ সুন্দর জলের মতন পরিষ্কার একটা মানুষের সঙ্গে রাখতেই হয়।
ঠিক, হ্যাঁ, হুম,
দিনের শেষে একবার হলেও তাকে রাখতে হয়।
ঠিক
এটা মানুষের জীবনে খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা।
ঠিক,
কিন্তু আমি দেখেছি, মানে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বলছি আমি, ডবল দুবার বললাম কেন, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখি যে মনের মানুষ থেকে মানুষে বঞ্চিত।
হুম হুম, ঠিক কথা। এই আমি যেটার জন্য আপনাদেরকে বলছিলাম যে চমকপ্রদ বিষয় আজকে, প্রথমে একটা স্ট্রেট কথায় চলে আসি।
হুম,
এই যে আমাদের সম্পর্ক, সম্পর্ক বিভিন্ন রকম হতে পারে, বন্ধুর সঙ্গে বন্ধুর সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, বাবা মায়ের সঙ্গে ছেলে মেয়ের সম্পর্ক, প্রেমিক প্রেমিকার সম্পর্ক, বিজনেস পার্টনারের সম্পর্ক ইকুয়ালি ইম্পর্ট্যান্ট আজকের দিনে।
হতে পারে।
তো এই নানান রকম সম্পর্কর মূলে কি কোনো গ্রহ আছে, একটি নির্দিষ্ট না একাধিক?
দেখো, একাধিক গ্রহ একের একাধিক সম্পর্ককে যেমন তৈরি করে, আবার একাধিক সম্পর্ককে ভেঙেও দেয়।
আচ্ছা,
একাধিক গ্রহ ফল, কোনো পার্টিকুলার একটা কোনো গ্রহকে আমি দোষ দিয়ে যে এই গ্রহটা খারাপ বলে এই সম্পর্কটা খারাপ হচ্ছে এরকম নয়।
হ্যাঁ, আচ্ছা
প্রত্যেকটা সম্পর্কের পেছনে আলাদা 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 গ্রহ আছে।
আচ্ছা,
ধরো আমার মা আমাকে ভুল বুঝছে, তোমার মা তোমাকে ভুল বুঝছে, তার জন্য স্পেশাল একটা গ্রহ থাকে।
হুম হুম,
সেই গ্রহটা যদি খারাপ হয় তাহলে তার মা তাকে ভুল বুঝবেই, বা আমার মা আমাকে ভুল বুঝবেই।
মানে সে তার দিক থেকে যাই করে যাক না কেন, মায়ের কাছে সে সবসময় আহ একটা ভুল প্রমাণিত হতে থাকবে আর কি।
একদম একদম একদম।
আচ্ছা, তাহলে আমরা সোজাসুজি এবার আমরা শ্রীলালদাকে যখন পেয়েছি, এত ছাড়াছাড়ির কোনো ব্যাপার নয়, নানান রকম তথ্য জানবো, আর যাতে আজকের এই আলোচনাটা আপনাদের জীবনে একটু হলেও আলো নিয়ে আসতে পারে সেটা চেষ্টা করব। প্রথমেই আমরা দেখি স্বামী স্ত্রী এক ছাতের তলায় বহু বছর থাকা হলো, সন্তান হলো, আহ বিয়ের বাড়িতে একসঙ্গে সেজেগুজে যাওয়াও হলো, পার্টি করা হলো, কিন্তু এই যে ঘরে ফিরে কেউ কাউকে চেনে না, একই ছাতের তলায় দুটো নিঃসঙ্গ মানুষ এবং একই ছাতের তলায় দুটো অচেনা মানুষ, এটার পেছনে কোন গ্রহ বা কিভাবে কি করা যায় যদি এটা বলেন। এটা আধুনিক সমাজের একটা বিশাল সমস্যা।
দেখো, রাশিগত হিসাব দিয়ে প্রত্যেকটা রাশির না একটা করে গ্রহ মালিক হয়, ঠিক আছে?
হুম।
প্রত্যেকটা রাশি একটা করে রাশি মানেই তো ধরো একটা মেষ রাশি, তার মালিক হচ্ছে মঙ্গল, তুলা রাশির মালিক হচ্ছে তোমার ধরো শুক্র, মকর রাশির মালিক হচ্ছে শনি, সিংহ রাশির মালিক হচ্ছে রবি। এবার ধরো যে মেয়েটি বা যে বউটি, ঠিক আছে, যে নতুন বিয়ে করেছে বা অলরেডি বিবাহিত দশ বছর হয়ে গেছে বা দীর্ঘ বছর কাটিয়ে ফেলেছে, সন্তান হয়ে গেছে, সেই মহিলা হয়তো রাশি হচ্ছে দেখা যাচ্ছে সিংহ রাশি, রাইট?
আচ্ছা,
কোন একটা মানুষের কোনো মহিলার রাশি হচ্ছে সিংহ রাশি, ওকে। এবার তার হাজবেন্ডের রাশি একদম কুম্ভ রাশি, ওকে। তাহলে সিংহ রাশির মালিক হচ্ছে রবি, ওকে।
আচ্ছা
সেই রাশির মালিক যে মহিলা, সে সেই রাশির মালিক হচ্ছে রবি, আর তার হাজবেন্ডের রাশি হচ্ছে কুম্ভ রাশি, তা কুম্ভ রাশির মালিক হচ্ছে শনি। এই যে শনি আর রবি যে দুটো মালিক, এদের দুজনে কখনো মিল হয় না। রবি যেরকম একটা পাওয়ারফুল গ্রহ, রবি সবসময় একটা ডমিনেট টেন্ডেন্সি নিয়ে আসে। আমাকে কেন বললো, কেন আমাকে এই কাজটা করতে হবে, কেন আমাকে অর্ডার দিল, রবি যেরকম করে। আবার শনি একই রকমভাবে একটা ভারীক্ষে স্বভাব, ঠিক আছে, মানে তার কাছে গিয়ে আবদার করতে হবে, তাকে ভালোবাসতে হবে, তাকে একটা আলাদা করে সম্মান দিতে হবে।
আচ্ছা,
এই যদি দুজনের মধ্যে যদি এই তালমিল না থাকে তখনই কিন্তু এই দুজনের মধ্যে সম্পর্ক নষ্ট হয়। কিছু কিছু গ্রহ থাকে বন্ধুসুলভ, আর কিছু কিছু গ্রহ থাকে শত্রুসুলভ, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা।
এই গ্রহগুলোর কারণে মানে রাশিগত লর্ড, রাশিগত মালিকের যদি মিল হয় তাহলে এরা খুব দারুণ বিবাহিত জীবন, তাদের সম্পর্কটা ভালো থাকবে।
হুম হুম।
ওই জন্য আমাদের আগে জানতে হয়, যেমন আমাদের কাছে যখন বিয়ের আগে আসে জটক বিচারের জন্য, বা বিয়ে আমি দেবো কি না, বা এখানে আমার এই সম্পর্কটা চলবে কি না, বা আমাদের মধ্যে কতটা বন্ধুত্ব থাকবে, কতটা পজিটিভ থাকবে, এইগুলো আমরা বিয়ের আগে নির্ণয় করি।
হ্যাঁ, এখানে একটা প্রশ্ন যে যাদের বিয়ে হয়ে গেছে তাদের তো আর কিছু করার নেই, অথচ তারাও ঠিকঠাক ভাবে থাকতে চান, তার ঠিক করা যায়।
হ্যাঁ, হুম, হ্যাঁ, তাদেরও ঠিক ঠিক করা যায়, ঠিক করা যায়, ঠিক করা যায়।
আচ্ছা।
আমি বলি এক্সট্রিম খারাপ হওয়ার আগে আসতে হয়, মানে কাটাকাটি ছেঁড়াছিড়ি দূরত্ব হয়ে গেল, বহু দূরত্ব হয়ে গেল, সেক্ষেত্রে প্রবলেম হয়ে যায়, কারণ একটা ইগো ক্লাস করে, পাস্ট হিস্ট্রি যেগুলো খারাপ হয় তার উপরে ডিপেন্ড করে।
হুম হুম। ঠিক ঠিক ঠিক
বারবার ধরে আমাদের অতীত তো আমাদের খুব কষ্ট দেয়, অতীত মনে করলে আমাদের কষ্ট হয়।
ঠিক ঠিক।
সেই হিসেবে কোনো কিছু এক্সট্রিম কিছু হবার আগে সেক্ষেত্রে যদি ঠিক করা যায়, ধরো রবি বুধের যদি সম্পর্ক থাকে তাহলে এদের খুব ভালো সম্পর্ক হয়।
আচ্ছা।
যদি বৃহস্পতি চন্দ্রের সম্পর্ক থাকে খুব ভালো সম্পর্ক হয়, শুক্র চন্দ্রের সম্পর্ক থাকলে খুব ভালো সম্পর্ক হয়। আবার একই রকমভাবে ধরো চন্দ্র শনি যদি সম্পর্ক থাকে রাশিগত, যদি ধরো কর্কট রাশি মকর রাশি হলো গণ্ডগোল হবে। ধরো তোমার শনি এবং দেখা যাচ্ছে চন্দ্র, বা চন্দ্র রাহু, ঠিক আছে, চন্দ্র কেতু, চন্দ্র মঙ্গল, এগুলো সব অ্যান্টি, এগুলো সব শত্রু।
হুম হুম। আচ্ছা,
এই রাশি মিল হওয়াটা সব থেকে বড় জরুরি হচ্ছে বিবাহিত জীবনের ক্ষেত্রে।
এ তো গেল বিবাহিত জীবন।
একদম।
আহ আধুনিক যুগে প্রত্যেকেই উন্নতি করতে চায় ব্যবসায়, নিজের নিজের কাজে।
হুম।
তো সেক্ষেত্রে অনেক সময় কেউ একা ব্যবসা করে এবং কেউ পার্টনারশিপে, এবং পার্টনারশিপ বা কোলাবোরেশন এখন একটা নতুন যুগের একটা হাওয়া যেটা বলা যায়। তো এইটা করতে গিয়ে দেখা যায় যে এক একটা পার্টনারশিপ ভীষণভাবে ক্লিক করছে, আর অন্যদিকে দেখা যায় শুরু হলো যেই লাভের মুখ দেখলো অমনি খটাখটি লেগে গেল। এটার পেছনে কি কারণ?
দেখো, এটার পেছনেও কিন্তু ধরো স্টারেদেরই একটা বড় প্রভাব থাকে।
হ্যাঁ।
আগে প্রথমত বিচার বিশ্লেষণ করতে হবে যে তোমার পার্টনারশিপ বিজনেস হবে কি না। যদি কারো কারো চার্টে বা হরস্কোপে বা হাতে যদি পার্টনারশিপ বিজনেস না থাকে তাহলে জীবনে ব্যাপারটাকে এস্টাবলিশ করতে পারবে না।
হুম হুম। আচ্ছা।
আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা তাদেরকে আমরা নিজেরাই বলি যে আপনি পার্টনারে যান, আপনি নিজে একা পারবেন না, সেক্ষেত্রে আপনি পার্টনারে যান।
আচ্ছা। আচ্ছা।
যে গ্রহগুলো আমাদের পার্টনারশিপ ভাঙে সেই গ্রহগুলো ধর মঙ্গল রাহু যদি একসঙ্গে থাকে তাদের পার্টনারশিপ ভাঙে, ঠিক আছে।
হুম হুম।
তো চন্দ্র শনি যদি একসঙ্গে থাকে তাহলে পার্টনারশিপ ভাঙে। আবার একই রকমভাবে ধরো চন্দ্র শুক্র বসে আছে, বুধ বসে আছে, ওখানে কিন্তু পার্টনারশিপ তৈরি করে।
আচ্ছা, কোনো মানুষ যদি পার্টনারশিপের জন্য আপনি তাকে সাজেশন দেন যে পার্টনারশিপে ব্যবসাটা করুন, এবং তার হাতে সেই মুহূর্তে তিন চারজন পার্টনার আছেন, আপনি কি মানে তাকে সাজেস্ট করবেন যে কোন পার্টনারকে গ্রহগত হিসাবে নেওয়া উচিত আর কাকে নেওয়া উচিত?
হুম একদম একদম, সেটা বিচার বিশ্লেষণ করে বলে দেওয়া যেতে পারে যে এই রাশির লোক আপনার ক্ষেত্রে ফেভার আর এই রাশির লোক আপনার ক্ষেত্রে এনিমিস।
হুম হুম। তাহলে শ্রীলালদার পরামর্শ মতন বেছে নিতে হবে আপনার বিজনেস পার্টনারও। আড্ডা অনেক জমে উঠেছে শ্রীলালদা, আরও ইন্টারেস্টিং তথ্য জানবো, আপনারা থাকুন, ছোট্ট একটা ব্রেকে নিয়ে আমরা চলে আসছি।
জ্যোতিষ শ্রেষ্ঠ
নমস্কার, আমি জ্যোতিষ শ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, nine eight three zero three zero double seven two zero, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. আবার বলে দিই, nine eight zero four seven triple zero five seven. আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ চব্বিশ পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন, যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টে যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে তেইশটা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।
জ্যোতিষ শ্রেষ্ঠ
ব্রেকের পর ফিরে এলাম, ওই যে বললাম আড্ডা জমে উঠেছে। এবার খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন srilal, পৃথিবীতে সব সম্পর্ক ফেল করতে পারে, কিন্তু বাবা মার সঙ্গে সন্তানের সম্পর্কটা, এটা এটা একটা এমন বন্ডিং, এটা একটা এমন জিনিস যে আমরা ভাবতেই পারি না যে এটার মধ্যে কোনো দূরত্ব হতে পারে বা এটার মধ্যে কোনো ছেদ পড়তে পারে।
বলো। হুম হুম
তবুও আমরা দেখি যে শেষ বয়সে বহু পিতামাতার আশ্রয় হয় একটা বৃদ্ধাশ্রম, বা বহু সন্তান, হয়তো চার সন্তান আছে বা তিন সন্তান আছে, দুই সন্তানকে প্রচন্ড মা ভালোবাসে, কিন্তু এক সন্তানের প্রতি মা বা বাবার কোনো স্নেহ নেই। এটার পেছনে কারণ কি?
ধরো ধরো পিতৃদোষ বলে একটা দেখবে তুমি একটা কথা শুনেছো, পিতৃদোষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা বাবা যত ভালো হোক যত খারাপ হোক আমার বাবা বাবাই ভালোই, সেই হিসাবে আমরা বাঙালিরা বা বাংলার লোকেরা আমরা মনে করি যে আমার বাবা ভালোই, সে যত খারাপই হোক না কেন।
বাবাই একদম।
কিন্তু এটা বাংলার বাইরে চলে গেলে কিন্তু সম্পূর্ণ উল্টোটা। এখানে আগে দেখা দেখা হয় যে আমার বাবা, আমি সবসময় মনে করি, আমি নিজেকে নিয়ে বলি তাতে মানুষ বুঝতে সুবিধা হবে, আমার বাবা মানে আমার চার্টে যদি পিতৃদোষ থাকে তাহলে কিন্তু সেই বাবা মাকে আমার দ্বারা কষ্ট পেতে হবে, আয়দার বাবা মার জন্য আমাকে কষ্ট পেতে হবে।
আচ্ছা,
এই পিতৃদোষ কাকে বলে এটা সব থেকে বড় জানা দরকার। কিন্তু পিতৃদোষ কাকে বলে মানে রাশিচক্রে কি জিনিস দেখলে, মানে কোন পজিশন দেখলে বা কোন স্টারের পজিশন কিরকম থাকলে পিতৃদোষ হয়, সেইটা জানা খুব ইম্পর্টেন্সি।
হুম হুম,
এইটা যদি কেউ জেনে যায় সেক্ষেত্রে তার এই পিতৃদোষের খারাপটা সে অনেকটা ম্যানেজেবল করতে পারে।
সেটা প্রতিকারের উপায় আছে।
তারপরে প্রতিকার উপায় আছে, প্লাস নিজেরও সাইকোলজিক্যালি একটা সে পিতৃদোষ নিজে বুঝতে পারে যে আমার এটা দোষ আছে, তাহলে আমাকে এইভাবে মেনটেন করতে হবে রিলেশনটা। রবি আর চন্দ্র যদি কারোর একসঙ্গে থাকে কোনো রাশিতে, রবি আর চন্দ্র যদি কোনো রাশিতে কারোর যে কোনো যে যে রাশি হবে, ধরো তার যে কোনো রাশি হতে পারে, তা চন্দ্র হচ্ছে রাশি আর রবি হচ্ছে তার মানে রাশির ঘরে রবি বসে আছে, তাই রবি আর চন্দ্র যদি একই সঙ্গে বসে থাকে সে কিন্তু পিতৃদোষ পাবেই।
আচ্ছা আচ্ছা,
যে কোনো মানুষ যারা যারা এই মুহূর্তে যারা যারা আমার প্রোগ্রাম দেখছেন তারা আগে দেখে নিন আপনার রাশিচক্রের রাশির মধ্যে কি রবি বসে আছে। রবি কথাটা লেখা নাও থাকলে র লেখা আছে, ভয়শূন্য র আর চ লেখা আছে। এই রবি চন্দ্র হচ্ছে পিতৃদোষের কারণ।
চলে। আচ্ছা,
কি ক্ষতি হতে পারে তুমি কাঞ্চনা, তুমি মানে আইডিয়া করতে পারবে না, মানে পিতৃদোষ থাকলে একটা মানুষের কত রকম ক্ষতি হতে পারে।
কিরকম একটু যদি?
ধরো মানে আমি এক্সট্রিম বলি তারপরে নর্মাল বলি। ধরো চন্দ্র রবি একসঙ্গে থাকলে সে ছোটবেলায় তার বাবাকে হারাবে, যে কোনো কারণে হতে পারে। সে হয়তো মা বাবার সঙ্গে তার বিচ্ছেদ হয়ে গেছে, তার জন্য সে বাবাকে হারাচ্ছে, আয়দার তার বাবা মারা গেছে, আয়দার তার বাবা হয়তো দেখা যাবে তার আরেকজনকে সে বিয়ে করে বসে আছে, তার সঙ্গে ডিস্টেন্স তৈরি হয়ে গেছে।
হুম, তো সেক্ষেত্রে কি কোনো প্রতিকারের জায়গা আছে srilal?
ডেফিনেটলি আমরা যদি কোনো ধরো আমার পাস্ট জেনারেশন আমার আমার চার্টে আছে, ধরো চন্দ্ররবি একসঙ্গে বসে আছে, আমি পাস্টকে তো ঠিক করতে পারবো না, কারণ পাস্ট অলরেডি হয়ে গেছে।
না, হয়ে গেছে।
এবার এই দোষটার জন্য আমার পরবর্তী যে জেনারেশন মানে আমার যে বাচ্চা হবে তার সঙ্গেও কিন্তু আমার এই সম্পর্কটা তৈরি হয়ে যাবে।
ও, যদি আমি এখন থেকে প্রতিকার না নেই।
আয়দার এখন থেকে যদি প্রতিকার না করি।
আচ্ছা,
আর এই চার্টের জন্যেই কিন্তু ম্যাক্সিমাম, মানে বাবাদের বলছি আমি এই মুহূর্তে যারা শুনছেন, ম্যাক্সিমাম বাবাদের যে তুমি বলে না যে বৃদ্ধাশ্রম যেতে হয়, অথবা একা একা কাটাতে হয়, অথবা ধরো একটা মানে বিস্কুট কিনবে তার জন্য তাকে নিজে মানে ওই লাঠি নিয়ে বৈশাখী নিয়ে তাকে দোকানে যেতে হয়।
আমরা প্রচুর দৃশ্য দেখি,
প্রচুর দৃশ্য। বাবা হয়তো দেখো পয়সার অভাব নেই বা সন্তানেরও পয়সার অভাব নেই, দুজনেই খুব ভালো পরিবারে বিলং করে, কিন্তু দেখা যায় বাবার হাতে তার চারানা পয়সা বা এক টাকা টাকাও নেই।
মানে শুধুমাত্র একটা গ্রহের অবস্থান কিভাবে সম্পর্কগুলোকে তছনছ করে দেয়।
একদম যে কোনো রাশি, যে কোনো রাশি, যে সিংহ রাশি হোক, মকর রাশি হোক, কর্কট রাশি হোক, মীন রাশি হোক, যে কোনো রাশি, চন্দ্র রবি যদি কারোর রাশিচক্রে থাকে, তাকে বুঝতেই হবে তার বাবা মার সঙ্গে সম্পর্ক তার খারাপ হবেই।
হুম। কিন্তু আসার কথা যদি প্রতিকার করা যায় তাহলে সেই সমস্যা থেকে বেরিয়ে আসা যায়।
অবশ্যই সেই সমস্যা থেকে বেরিয়ে আসা যায়। ধরো এটা গুড লাক আমি তোমায় কেন বলছি, ধরো যেমন খারাপের পেছনে তো ভালো থাকেই সব সময়, অন্ধকারের পেছনে আলো থাকে, দুঃখের পেছনে আনন্দ থাকেই, কিন্তু এই যোগটা যদি ঠিক করা যায়, আমি তোমাকে বলছি যারা শুনছে তারা খুব খুশি হবে, মানে যার থাকবে, ধর যে সন্তানের থাকবে তার উন্নতি করানো যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। আচ্ছা,
উন্নতি শব্দটা খুব ছোট্ট, কিন্তু ব্যাপারটা কিন্তু অনেক বড়, অনেক ভারী, অনেক সুন্দর, অনেক অনেক ভালো, অনেক স্পার্কিং।
অনেকটা বড়, অনেক ভারী। হ্যাঁ,
তার উন্নতি করানো যাবে। আর তার উন্নতি যে মানে ধার এবং ভার, তাতেই কিন্তু বাবা মার সমস্ত কষ্ট দূর হয়ে যাবে।
এবার বলি বন্ধু।
বলো।
বন্ধু ভাগ্য সবার ভালো হয় না, বাংলায় একটা কথা, এটার কারণ কি?
হুম হুম দেখো এই বন্ধু শব্দটা না কিরকম জানো তো,
আজকাল লোকে বলে বন্ধু শব্দটা ব্যবহার না করাই ভালো, এটা কেন বলে?
হ্যাঁ বন্ধু সম্পর্কটা না দেখো দুরকমভাবে হতে পারে। দেখো তুমি আমি দুজনেই প্রফেশনাল, রাইট?
হ্যাঁ,
যারা বাড়ির গেটে বেরোয়, মানে সকালবেলা প্রথম পাটা ফেলে কর্মের উদ্দেশ্যে, তারা অল আর প্রফেশনাল, রাইট? আর প্রফেশনাল কিন্তু যে গ্রহটা মেনটেন করায় সে হচ্ছে মার্কারি, বুধ।
হুম, আচ্ছা, বুধ, আচ্ছা।
তো বুধ যদি ভালো না থাকে সে কখনোই ভালো প্রফেশনাল হতে পারবে না। আমরা কিছু কিছু মানুষকে দেখি, তাদের কথা মুগ্ধ হয়ে শুনি, তাদের ব্যবহার, তাদের আচার আচরণ, তাদের জীবনযাপন সুন্দর লাগে, তাদের বুধ খুব ভালো, ঠিক আছে, মানে একদম আলাদা রকম জায়গা এনে দেবে। লোকটা খুব বুদ্ধিমান বা মানুষটা খুব বুদ্ধিমতী, অসম্ভব ভালো কথা বলে, ঠিক যতটা বলার ততটা বলে, যতটা বলার না ততটা বলে না, যেখানে থাকার সেখানে থাকে, যেখানে কেটে পড়ে সেখানে কেটে পড়ে, ঠিক আছে, মানে মেপে হাসি, মানে মেপে কান্না, মেপে সব কিছু। তার মানে বুধের অবস্থান তাদের খুব ভালো। আবার একই রকমভাবে যদি বুধের অবস্থান ভালো না থাকে, সে প্রতি পদক্ষেপে ভুল করবে, সে প্রতি পদক্ষেপে বকুনি খাবে, তার প্রতি পদক্ষেপে লোকের সঙ্গে রিলেশন খারাপ হবে, সে প্রতি পদক্ষেপে ভুলভাল কথা বলবে, ঠিক আছে, এই জন্য তারা রিলেশন রাখতে পারে না।
সেটা কি বন্ধুদের ক্ষেত্রেও একই ব্যাপার?
একই ব্যাপার, স্পেশালি বুধ হচ্ছে বন্ধু সুলভ। দেখবে কিছু কিছু মানুষকে তুমি দেখবে, তুমিও দেখবে কোনো নারীর ক্ষেত্রেও দেখবে, তোমার বান্ধবীর ক্ষেত্রেও দেখবে বা বন্ধু ক্ষেত্রেও দেখবে, বয়সটা তার ক্ষেত্রে ক্ষেত্রে কোনো মাপকাঠি নয়, কিন্তু সে সবার সঙ্গে কিন্তু সহজে মিশে যেতে পারে।
আচ্ছা, হ্যাঁ, নিয়ে নিচ্ছি একটা ছোট্ট ব্রেক, কোথাও যাবেন না।
জ্যোতিষ শ্রেষ্ঠ
নমস্কার, আমি জ্যোতিষ শ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, nine eight three zero three zero double seven two zero, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. আবার বলে দিই, nine eight zero four seven triple zero five seven. আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ চব্বিশ পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন, যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টে যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে তেইশটা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।
জ্যোতিষ শ্রেষ্ঠ
বিরতির পরে ফিরে এলাম আপনাদের সকলের প্রিয় srilal। Srilal দা, আহ, সম্পর্ক নিয়ে তো আলোচনা হলো, কিন্তু একটা বিরাট সম্পর্ক হচ্ছে আপনার সঙ্গে আপনার ক্লায়েন্টদের, এবং শুধুমাত্র kolkata য় নয়, শুধুমাত্র শহরে নয়, প্রত্যেকটা জেলায় জেলায় আপনি মানুষের পাশে থাকেন, মানুষের হাতে হাত রাখেন, আশ্বস্ত করেন এবং বাঁচার রাস্তা দেখান। আজকে থেকে না আমি আপনাকে অনেক দিন ধরে দেখছি এবং আপনার মুখে কোনো দিন আজ পর্যন্ত কোনো নেগেটিভ কথা আমি শুনিনি। সব সময় আপনি বলেন যে কোনো মুহূর্তে যে কোনো মানুষকে যতই খারাপ অবস্থায় থাকুক না কেন তাকে ফিরিয়ে আনা যায়। হ্যাঁ, একটু কম খারাপ অবস্থায় আমার কাছে এলে সেটা ভালো হয়। এই সম্পর্ক নিয়ে আপনি কি বলবেন? একটু আমাদের দর্শকদের যদি বলেন যে পশ্চিমবঙ্গের মানুষের কাছে আপনার এই যে যোগাযোগ, এই যে আপনার সকলেরকে হাত ধরে থাকা, এটা নিয়ে যদি কিছু বলেন।
দেখো, তুমি খুব ভালো একটা কথা বললে। আমি তো প্রত্যেকটা জেলায় যাই, ডিস্ট্রিক্টে, বড় বড় শহরে আমি যাই।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি,
ধরো আমি যখন উত্তরবঙ্গে যাই, একটা উত্তরবঙ্গে মানুষের ফিলিংস আলাদা।
একদম একদম
শিলিগুড়ি, কোচবিহার, জলপাইগুড়ি বা আলিপুরদুয়ারে যখন আমি যাই, তাদের ফিলিংস সম্পূর্ণ আলাদা।
ঠিক ঠিক,
তারা শ্রীলালকে জ্যোতিষ হিসাবে তারা আসে না, ভাবে শ্রীলালকে দেখে টিভিতে, যারা প্রোগ্রাম দীর্ঘদিন ধরে আমাকে ফলো করছে সোশ্যাল মিডিয়াতে বা জি বাংলার মতন চ্যানেলে যারা আমাকে ফলো করছে, তারা রীতিমতন তারা মনে করে, মানে আমি ফিল করি যেটা, মানে ওনারা তো ফিল করে, তো ওরা ফিল করেই আমার কাছে আসে। এবার আমি ফিল করি সেটা হচ্ছে ওরা ভাবে srilal আমার ঘরেরই লোক।
সত্যি তো আপনি ঘরের লোক।
এবং এসে প্রথম যে কথাটা বলে আমাকে সেটা হচ্ছে, বলে srilal দা ভালো আছো?
বাহ, এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে।
এ হচ্ছে উত্তরবঙ্গের লোকেরা বলে, ঠিক আছে, srilal দা তুমি ভালো আছো, তুমি কেমন আছো, তোমার শরীর কেমন আছে,
হ্যাঁ, মানে একদম ঘরের ছেলে যেরকম।
একদম ঘরের ছেলের মতন। srilal তোমার জন্য না আমি একটু খাবার নিয়ে এসে, তুমি কি খাবে?
ও মা, এটা তো বিরাট পাওয়া।
বিশাল পাওনা। এটা হচ্ছে উত্তরবঙ্গের শিলিগুড়ি বা নর্থ বেঙ্গলের লোকেরা তারা স্পেশালি বলে।
হ্যাঁ,
আবার দুর্গাপুরে যখন যাই, দুর্গাপুরে বা যারা দক্ষিণবঙ্গে আমি যে যাই, স্পেশালি দুর্গাপুর, আসানসোল, বর্ধমান যারা ওই দিকে যারা আসে, তারা আবার অন্যরকম।
দক্ষিণবঙ্গ,
তারা খুব প্রফেশনাল, কিন্তু তাদের হার্ট মানে প্রফেশনাল হার্ট যেটাকে বলা হয়। srilal তোমার জন্য না আমি একটা গিফট নিয়ে এসেছি।
কিন্তু প্রত্যেকটার মধ্যেই ভালোবাসা লুকিয়ে আছে,
প্রত্যেকটার মধ্যে ভালোবাসা লুকিয়ে আছে। আবার যখন একই রকমভাবে ধরো আমি যখন নদিয়া ডিস্ট্রিক্টে যাই, ঠিক আছে, তখন তারা মনে করে srilal তোমায় না কতদিন পর দেখলাম গো, কি মিস করি, তোমার এই প্রোগ্রামটা দেখিনি গো, তুমি এই বছর রাশিফলটা এত দেরি করে ছাড়লে কেন গো। মানে তারা আমাকে প্রত্যেকটা দিন তারা রাত্রিরে শোবার আগে একবার হলেও শ্রীলালের মুখ দেখবে,
মানে একাত্মতা বোধ করে তারা আর কি।
শ্রীলালকে নিয়ে থাকে।
এবং আমি আরেকটা কথা বলি, এদের এই সব কথা শোনার পর কোথাও একটা ভরসার জায়গা কি srilal দা এটা?
ডেফিনেটলি। দেখো আমি বলি সবসময়, যদি আপনি আমাকে সঙ্গে রাখেন, এটা নয় যে আপনি আমার কাছে আসতেই হবে, এরকম কোনো দিব্যি srilal দেয়নি।
এটা বরাবরই আপনি বলে থাকেন।
বরাবরই আমি বলি আমার কাছে আসতে হবে না, সবার অর্থ সামর্থ্য নেই শ্রীলালের কাছে আসার জন্য।
হ্যাঁ,
কিন্তু আমি বলি যদি আপনি আমাকে সঙ্গে রাখেন, সঙ্গে রাখা মানে আপনার প্রত্যেকের হাতে একটা করে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, সারাদিনে যদি আমার জন্য মানে শ্রীলালের জন্য এবং আপনার জন্য পাঁচটা মিনিট মানে অনলি ফাইভ মিনিট যদি আপনি আমাকে সঙ্গে রাখেন, তাহলে আমি বলতে পারি আপনার প্রত্যেকটা দিন এবং প্রত্যেকটা ঘন্টা প্রত্যেকটা মুহূর্ত আপনার ভালো যাবে। এবং সেই গাইডনেসটা আমি এভরিডে সোশ্যাল মিডিয়া দিয়ে থাকি।
আর সেক্ষেত্রে যদি কোনো বিষয় কাউকে সাবধান করার থাকে, সে আগে থেকেই সেই ব্যাপারটা নিয়ে এসে কশাস হয়ে যায়।
সেটা একদম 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 প্রয়োজন হলে আমি একটা কথা মনে করি যে যে কোনো সমস্যা হলে সমস্যার সমাধান কিন্তু তুরন্ত করতে হয়, ফেলে রাখলে কিন্তু
ঠিক, ফেলে রাখলে ওটা গ্যাংগ্রিনের মতন বেড়ে যাওয়ার চান্স, আবার চান্স।
বেড়ে যায় বেড়ে যায় বেড়ে যায় বেড়ে যায় বেড়ে যায় অনেক বেড়ে যায়। সেক্ষেত্রে আমি বলবো ছোট সমস্যা হলেই আসবেন,
কিন্তু একটা বিষয় আমাকে বলতেই হয় যে আমরা সাধারণত দেখি যে আপনার মতন একজন এই লেভেলের একজন JYOTISH, তাকে শুধুমাত্র আরবানের একটা উঁচু ক্লাসের মানুষরাই পায়, কিন্তু সেক্ষেত্রে শ্রীলালদা একদমই অন্য জায়গায় নিজেকে নিয়ে গেছেন। সাধারণ মানুষ থেকে, জেলার মানুষ থেকে, গ্রামের মানুষ থেকে, গ্রামের মানুষও প্রচুর আছে নিশ্চয়ই আপনার কাছে। শ্রীলাল
বিশ্বাস করতে পারবে না, মানে আমি টাচউড বলছি, আমি আমি প্রোগ্রামে দিব্যি খেয়ে বলছি, আমি আমার কাছে ম্যাক্সিমাম মানুষ কিন্তু খুব সাধারণ এবং মধ্যবিত্ত লোক আসে, বরঞ্চ হাই প্রোফাইলের লোকরা আমার কাছে আসে শুধুমাত্র জানতে যে শ্রীলালদা আমার আমি coming two month, coming three month, coming six month, coming one year কেমন যাবে।
কি হবে?
এটা হচ্ছে যারা হাই প্রোফাইল লোক, যারা হেভি হাই ফাই পয়সা টয়সা আছে, হাই ফাই বলছি, তাদের পার্সেন্টেজ কিন্তু খুবই কম, ঠিক আছে, ধরো টু পার্সেন্ট লোক আসে এবং নাইনটি এইট পার্সেন্ট লোক তারা আসে জীবনটাকে সিকিওর করতে।
আচ্ছা,
শ্রীলালদা আমাকে একটু ভালো করে দিন, শ্রীলালদা আমাকে একটু সুস্থ রেখে দিন, শ্রীলালদা আমার টাকা পয়সা খুব ক্রাইসিস, শ্রীলালদা একটা ভালো সেভিংস করে দিন, শ্রীলালদা আমার সন্তানটা না ঠিক ভালো লাইনে যাচ্ছে না, একটু বে লাইনে চলে যাচ্ছে, শ্রীলালদা আমার মেয়েটা না ঘরে থাকছে না, শ্রীলালদা আমার একটা ভালো জায়গায় বিয়ে দিয়ে দিন, শ্রীলালদা আমাকে একটু ভালো করে দিন, আমাকে সুখী করে দিন।
সম্পর্ক নিয়ে শুরু হয়েছিল আমাদের আজকের এপিসোড, জমজমাট এপিসোড। কিন্তু শুধু শুকনো কথা নয়, সম্পর্কের সত্যিকারের মাধুর্য এবং সত্যিকারের উত্তাপ যদি আপনারা চান, তাহলে দেখতে হবে ওনাকে, যিনি শ্রীলালদার সঙ্গে সম্পর্কে আবদ্ধ এবং কি কি উপকার উনি পেয়েছেন, আসুন তার কাছ থেকে জেনে নেওয়া যাক।
নমস্কার, আমি সোনালী গুহ বলছি। আমি বেহালায় থাকি। আমার একটি ছেলে আছে। আমি একটা প্রাইভেট ফার্মে কাজ করি। তো গত দু বছর আগে আমার ক্যারিয়ারে একটা খুব সমস্যা হয়েছিল, তো সেই জন্য আমি শ্রীলালদার কাছে গেছিলাম। তো ওনার সাজেশনে আমি খুব ভালো উপকার পেয়েছি। তো এখন আমি আমার ক্যারিয়ার লাইফে এবং আমি পারিবারিক লাইফে খুব সুখী আছি। তো আমি জি বাংলার মাধ্যমে শ্রীলালদাকে অশেষ ধন্যবাদ জানাতে চাই। শ্রীলালদা, আপনাকে অজস্র ধন্যবাদ।
অসাধারণ srilal, মন ছুঁয়ে গেল, মানে কথা, প্রত্যেকটা কথা ভীষণভাবে মন ছুঁয়ে গেল। আর সত্যি তো আমরা চারদিকের অন্ধকারে একটা হাত তো সত্যি চাই, যে হাতটা আমাদেরকে একটু গাইড করে আলোর দিকে নিয়ে যাওয়া যায়।
না, আমি থাকছি, আমি আছি, আমি ছিলাম, ঠিক আছে। আমি মনে করি যে যখন কোনো রকমভাবে কোনো পথ খুঁজে পাবেন না, যদি মনে হয় একবার টিভি স্ক্রিনে নাম্বার যাচ্ছে nine eight three zero three zero double seven two zero, একটা নাম শুধু লিখিয়ে নেবেন, লিখিয়ে নিয়ে বাদবাকিটা আমার সঙ্গে কথা হবে, অনেক কথা হবে।
সম্পর্কের উত্তাপ নিয়ে যে মানুষটা আপনাদের পাশে আছেন তিনি থাকবেন, কথা দিয়েছেন। কারণ প্রত্যেকটা জেলায় জেলায় তাকে পাওয়া যায় এবং প্রত্যেক জেলায় জেলায় মানে আপনারা পৌঁছানোর আগে srilal আপনাদের কাছে পৌঁছে যাবে।
একদম একদম। আমি প্রথমে সকালবেলা আপনার শহরে ঢুকবো, তারপরে আপনি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আপনার টাইমে আপনি ইন করে যাবেন, তাহলেই হবে।
মানে এটা সত্যি, এটা মানে হ্যাটস অফ srilal, এই যে এনার্জি, এই যে পজিটিভিটি, এটাই আমাদের কাছে খুব বল অনুপ্রেরণা বলতে পারো। এটা দেখে ভরসা পাওয়া যায়। সৌভাগ্যের দিশারি নিয়ে আপনাদের সকলের প্রিয় জি বাংলাতে আবার চলে আসছি জ্যোতিষ শ্রেষ্ঠ srilal নিয়ে। srilal মানেই নতুন ভরসা, নতুন আশা আর নতুন আলো। ওই আলোর বিচ্ছুরণ নিয়ে আপনারা ভালো থাকুন। আগামী সপ্তাহে দেখা হবে। ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন srilal মতন। নমস্কার।
জ্যোতিষ শ্রেষ্ঠ srilal.